চলে আসছি রাজুকে, ফাহাদকে বাসায় রেখে আসছে, আমার একে আসতে হচ্ছে। ফাহাদের যেহেতু সামনে বার্থডে, ওর জন্য একটা কেক নিতে হবে, মানে বার্থডে কেক, কেকের অর্ডার দেবো, হ্যাঁ সারপ্রাইজ দেবো ফাহাদকে, এর জন্যই আসা। কতটা দৌড়ে আসতে হয়েছে, মানে বাজারে নেমে তারপর ওভার ব্রিজ পার হয়ে তারপর রাজউকের পিছনে যেতে হয়েছে। আলহামদুলিল্লাহ আমার কাজ শেষ। রাস্তায় আসছি, বড় দেখা হয়ে গেছে কাকির সাথে, কাকির সাথে খিলক্ষেত বাজার পর্যন্ত আসা, তারপর উনি ওনার কাজে গেছে, আমি আমার কাজে চলে আসলাম। টুথপিক নিতেছি, এটা চল্লিশ টাকা, এটা তিরিশ টাকা। ট্রেন যাইতেছে, দেখাই দাঁড়ান, ট্রেন যাইতেছে, একটা ট্রেন আসছে আর একটা ট্রেন যাইতেছে। ফ্লাইওভার ওভার ব্রিজ রাস্তা পার হয়ে গেছে, ট্রেনের রাস্তা পার হয়ে চলে আসলাম। ভাবতেছি কি ফল নেওয়া যায়, ফাহাদের জন্য একটা তরমুজ নিয়ে নি, জিজ্ঞেস করি কত করে, কোন কি নিয়ে হাঁটতে পারবো, আগে ওদিকে কাজ করে আসি, তারপর বাকি কাজ করা যাবে। একটা ব্যাগের দোকানে চলে আসছি, কসমেটিকের দোকান আর কি। এভরিথিং সব পাবেন ব্যাগের দোকান থেকে। ব্যাগটা পছন্দ হয়েছে। দোকানের লোক কই? দোকানের লোক অনেক ব্যাগই আছে, বাট এই ব্যাগটা আমার চোখে লাগছে, এটা কি ভালো হবে? লোকও তো নাই দোকানের। এই কালারটা ভালো নাকি অন্য একটা কালার নেব? দামটা জানি কত, প্রাইস কি লেখা আছে? প্রাইস লেখা নেই। ফেললাম এবং ইউজও করে ফেললাম। আমার যে ছোট ব্যাগটা ছিল এটার ভিতরে ঢুকাই নিছি, মানে কতক্ষণ দুইটা ব্যাগ নিয়ে ঝুলবো, এই জন্য এক ব্যাগের ভিতরে আরেক ব্যাগ ভরে নিছি। এখন যাইতেছি টেস্টি টেটে, ফাহাদের জন্য একটা কেক নিব, ছোট্ট একটা কেক নিবো, ওর বার্থডে যেহেতু। এখন আবার বড় নিব না, একটা ছোট্ট দিয়ে নিব। বার্থডের সময় একটা কেক নিবো পছন্দ করে। একটা চকলেট চকলেট পেস্ট্রি আর একটা হচ্ছে মার্বেল পেস্ট্রি, চাঁদনির জন্য একটা নিয়ে নিই। বার্থডে কেকের কি অর্ডার রাখেন ভাই? বার্থডে কেকের অর্ডার রাখেন?
সবজির দোকানে যাইতেছি আমি, কিছু সবজি নিব। সবজিগুলো যেন টাটকা একদম, শশা নেই, সিম বিচি থেকে সব কিছু পাওয়া যায়। ভাইয়া শশা কত করে? হ্যাঁ কত করে? চল্লিশ। কম না, ইসাপুরার দাম চান, ইসাপুরার দাম চাইতেছেন, খিলক্ষেতে তো দাম কম। ত্রিশ টাকা করে রাখেন। আচ্ছা এক কেজি দেন, একদম পঁচিশ আসছে। ভাইয়া ভাই এটা ওজন দেন। ক্যাপসিকাম কত করে? ক্যাপসিকাম বিশ টাকা পিস। তাহলে ই দেন, আমার দুইটা দেন। এই যে এই যে এটা দেন, এটা আপনাকে পান। আর কি নেব? আর একটা বেগুন নেই না? রে আল্লাহ, বেগুন কত করে? গোল বেগুন নাই? দোকানের ভিতরে যে সবজিগুলো বিক্রি করে না, এটা দাম রাখে বেশি, এই জন্য খোলা বাজারে যেতেছি, দেখি খোলা বাজারে দাম কত। পেঁয়াজের দোকানে যেতেছি, দেখি দাম কত কয়। হুম আঙ্কেল পেঁয়াজ কত পাল্লা? হ্যাঁ দুইশো। পেঁয়াজ দুইশো টাকা পাল্লা। জিজ্ঞেস করুন পাল্লা কত ভাইয়া? একশো আশি। এক দোকানে বলতেছে দুইশো, এক দোকানে বলতেছে একশো আশি। আচ্ছা সামনে যায় দেখি আর কি বলে। এই পাশে মাছের দোকান। আজকে পুরা কাঁচা বাজারে ঢুকে গেছে। হ্যাঁ আবার বলতেছে দুইশো। পেঁয়াজে কত পাল্লা আঙ্কেল? দুইশো টাকা। তাহলে ওইদিকে কম বললো কেন? তা ওইদিকে যে আশি বললো, দিবেন না? আচ্ছা এক দোকানে বলতেছে দুইশো, এক দোকানে বলতেছে একশো আশি। আচ্ছা দেখি সামনে দোকানে বেছে দেয় কিনা। উপর থেকে পেঁয়াজ এক পাল্লা। এটা একটু ফেলে দেন। হ্যাঁ এই যে এখান থেকে নেন।
দেখেন পলিথিন নিয়ে হাত দৌড়াইতে দৌড়াইতে আমার হাত কেটে গেছে অবস্থা। চলে আসলাম তরমুজের দোকানে ফাহাদের জন্য। চাঁদনির আর সোহাগের অনেক পছন্দ। তরমুজ কত করে
তরমুজ বেচছি নব্বই, একদম আশি টাকা, মাল মিষ্টি গ্যারান্টি।
কেজিতে? আশি টাকা কেজি না? এই কেজি কবে ছাড়বেন?
আমরা কেজিতে যেসব আনা বন্ধ করে দেবো তখন ছাড়া ছাড়ে দেবো।
ব্যাপারী তো গিয়া মারবেন, নিতে চান।
হিসাবে ব্যবহার।
বিশ মিনিট হয় আসলাম খিলক্ষেত থেকে। আর এই যে কি কি নিয়ে আসছি, খাওয়া খাওয়া শুরু করতেছে, অর্ধেক খেয়ে ফেলছে। ধর এটা এটা সরা, এটা সরা, মাঝখান দিয়ে কাটা দেখ পুরো কালার। ধর তো কালার তো দেখছিলাম ভালোই, কিন্তু তখন মোবাইলে চার্জ আসছিল না, এই জন্য আর ই করতে পারিনি। তুই এক পিস ভাত সোহাগ এক পিস দিয়ে কোথাও ই হইব একটা চিনির মতো দানা দানা। আর এই যে চিকেন বল বানানোর জন্য এই কাঠিগুলো নিয়ে আসছিলাম, একটা এক পিস করে রাখছে, এক টাকা করে রাখছে এক পিস। আর এখানে যে এগুলো আনছি, চাটনি আনছি, জামাই পিঠা বানানোর জন্য এটা নিয়ে আসছি। আর এই যে শসা গাজর ছোলার জন্য এটা নিয়ে আসছি। আর ডিম টিম ই করা যাবে, মিক্স করা যাবে। অল্প অল্প জিনিস দাম কত। এই একটা এই যে গাজর ছোলার শসা ছোলা মানে আলু ছোলা এগুলো ই করা যাবে, এটা নিচে একশো দেড়শো টাকা। ওয়াও, একদম দানা দানাই দেখা যাইতেছে। আর কেজি নিচে আশি টাকা করে। হুম মা তে সার তো দানা দানা বা এই ভালো পাওয়া যায় না এই সিজনে। কোথাছে বেড়া করতেছে যে বিক্রি করতেছে যে কয় এই সিজনে এমন মিষ্টি পাইতেন না, অনেক মিষ্টি মিষ্টি না।
হুম, কেক খাইছি মিষ্টি বাম।
এখানে নিয়ে আসলাম শসা আর ক্যাপসিকাম নিয়ে আসছি। শসা নিচে চল্লিশ টাকা করে কেজি, আর ক্যাপসিকাম নিচে একটা একটা বিশ টাকা করে। চাউমিন রান্না করতে পারবো এই জন্য নিয়ে আসছি। আর এখানে নিয়ে আসলাম পেঁয়াজ।
এক পাল্লা পাঁচ মানে পাঁচ কেজি নিচে কত টাকা নিয়ে?
কত টাকা
একশো একশো আশি করে, মানে পাঁচ কেজি এক পাল্লা একশো আশি করে। রোজার মধ্যে
ছোলা শুরু করছে আইনি, দেখেন কি সুন্দর চলতেছে। হ্যাঁ, কি সুন্দর করে চলতে পারতেছ।
হ্যাঁ,
এটা নিচে ইয়ে দেড়শো টাকা।
তাও ভালোই, আগেরটা থেকে ভালো অনেক।
শসা আলো আগের টাকা থেকে ভালো উঠছে।
হুম হুম।
কি রে, কেমন লাগতেছে? মজা?
কথা বলে।
কথা বল।
মিষ্টি অনেক।
মিষ্টি না? ভালো।